হঠাৎ করেই এই খাবারটা খাওয়ার বায়না উঠল। কি করব ভাবতে ভাবতে ফ্রিজে দেখি একটা নেলা ফেলা মুরগি রয়েছে। মানে মুরগিটা কাটতে কাটতে রেখে দিয়েছিলাম, দেশি মুরগি। এজন্য ভাবছিলাম যে একটু ছোট ছোট পিস করব, এজন্য এভাবে রেখে দিয়েছিলাম, কিন্তু সেই মুরগিটাই বের করে নিয়েছি। মুরগিটাকে আর কাটবো না, আমি নলিটাকে আলাদা করে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে এখন লবণ আর লাল মরিচ পেস্ট দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেশি মুরগির মাংস খেতে ভালো লাগে, কিন্তু মাংসের পরিমাণটা কম হয়। মুরগিটাকে খুব ভালো করে মেখে একটা সাইডে রেখে চুলাতে প্যান বসিয়ে আধা কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিলাম সামান্য একটু। এখন মুরগিটাকে দিয়ে দিয়েছি। লবণ দিলে কিন্তু মুরগি ভাজার সময় তেল ছিটে গায়ে আসবে না, এজন্য আমি আগেই লবণ দিয়ে নিয়েছি। এখন উল্টে পাল্টে পছন্দ অনুযায়ী ভেজে নিতে হবে। আমি একটু ভালো করে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একদম বেরেস্তা করে ভেজে নিতে হবে। কিছুটা আমি উঠিয়ে রাখছি, পরে যে কাজে লাগবে এজন্য। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন পেস্ট, আদা পেস্ট। আদা রসুনের গন্ধটা দূর হওয়া পর্যন্ত ভেজে নিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আবারও নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা পেস্ট আধা চা চামচ, জিরা পেস্ট আধা চা চামচ, কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি লাল মরিচ পেস্ট করে, আর দিয়ে দিলাম রাঁধুনির রোস্টের মশলা। আমি পুরোটাই ব্যবহার করিনি, অল্প করে একটু রোস্টের মশলা রেখে দিয়েছি। বাদাম পেস্ট দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আধা কাপ দিয়ে দিয়েছি টক দই। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে মুরগিটাকে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। পাত্রটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো পানি ব্যবহার করব না, কিছুই করব না। এভাবেই খুব সুন্দর করে রান্না করে নিতে হবে। আমি একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিট রান্না করে নিব। আমি চুলার আঁচটাকেও লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। মুরগির একটা সাইড কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমি উল্টে পাল্টে দিচ্ছি, বারবার উল্টে পাল্টে দিতে হবে, না হলে কিন্তু খুব ভালো মতো কুক হবে না। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর দুই চা চামচ চিনি। টক দইয়ের সাথে সুন্দর একটা টেস্টের ব্যালেন্সের জন্য চিনি ব্যবহার করেছি। এখন আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আট থেকে দশ মিনিট। এখন দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। আমি একটু উল্টে দিলাম, রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই রান্না করে ফেলেছি। বাসার সবাই তো অনেক খুশি। খেতে যে কি মজার হয়েছিল, মুরগিটা দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু মাশাল্লাহ। সব শেষে ওই যে পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তো কেমন লাগলো গোটা chicken ভুনাটা সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।